সেটা জানি না তো কার নাম ছিল।
শঙ্কর বাবু,
হ্যাঁ, কিন্তু আমার সঙ্গে যিনি চিঠি লিখেছে কোনো সম্পর্কই নেই ওনার মেয়ের সঙ্গে।
বাংলাদেশ থেকে দুবাইয়ে কার কাছে টাকা গেছে? দুবাইয়ে কার কাছে টাকা গেছে?
অর্থাৎ মোটের ওপর সব দিক থেকে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তার যে কোনো রকম কোনো সম্পর্ক নেই, মানে এই জ্যোতিপ্রিয় মল্লিক এই নামটাকে তিনি এড়িয়ে যেতে চাইছেন। কিন্তু এবারে আপনাদের সামনে আমরা একটা ছবি তুলে ধরবো, যে ছবি কোনোভাবেই এই মুহূর্তে শঙ্কর আঢ্য যা দাবি করছেন তাকে সমর্থন করছে না। ছবিটি দেখুন, জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে শঙ্কর আঢ্যর মেয়ে ঋতুপর্ণা তার নাম। এই ছবিটি জ্যোতিপ্রিয় মল্লিকের জন্মদিনে শঙ্কর আঢ্যর কন্যা পোস্ট করেন এবং পোস্টটি বেশ আবেগঘন পোস্ট, তাতে যাতে জ্যোতিপ্রিয় মল্লিক শারীরিকভাবে সুস্থ থাকেন তার জন্মদিনে সেই বার্তাই দিয়েছেন শঙ্কর আঢ্যের কন্যা। তাহলে সত্যি কি শঙ্কর আঢ্য কিছু চেপে যেতে চাইছেন, কিছু এড়িয়ে যেতে চাইছেন, যে কারণে তিনি বারবার সব দিক থেকেই তার সঙ্গে জ্যোতিপ্রিয় মল্লিকের কোনো সম্পর্ক নেই বলছেন, অথচ তার মেয়ের এরকম একটা আবেগঘন পোস্ট চোখে পড়ছে? কথা বলবো এই নিয়ে, অরিত্র আমাদের সঙ্গে রয়েছেন, একটু অরিত্রর সাথে কথা বলি। অরিত্র, ছবিটাও আমরা দেখালাম, তার আগে শঙ্কর আঢ্যের বক্তব্য আমরা শোনালাম। সত্যি কি কিছু এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন এখনো পর্যন্ত শঙ্কর আঢ্য?
দেখো, একদমই তাই। তাকে যখন মেডিকেল চেক আপের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল সেই সময় তিনি কার্যত বললেন যে যে বা যিনি চিঠি লিখেছেন তিনি তাদেরকে চেনেন না বা তাদের সাথে কোনো যোগাযোগ করাও নেই। শুধু এটাই নয়, এর পরবর্তী ক্ষেত্রেও যখন তাকে মেডিকেল চেক আপের জন্য হাসপাতালে নিয়ে আসা হয় এবং তাকে যখন বের করা হয়, তিনি সেখানে জোর গলায় দাবি করলেন যে তিনি রাজনৈতিকভাবে চিনতেন, কিন্তু যে ছবি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে সেই ছবি কখনোই বলে না যে সেটা রাজনৈতিকভাবে পরিচিত হওয়ার ফল। তার কারণ শঙ্কর আঢ্যের কন্যার যে ফেসবুক পোস্ট ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিকের জন্মদিনে বেশ আবেগঘন পোস্ট, জেঠু বলে সম্বোধন করেছেন, সুস্থ থাকার জন্য প্রার্থনা করেছেন এবং এইসবের পরিপ্রেক্ষিতেও কিন্তু শঙ্কর আঢ্য দাবি করছেন যে কেউ গুরুজন হলে তাকে জেঠু বলা কি যায় না। অর্থাৎ কোথাও না কোথাও গিয়ে জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে এই শঙ্কর আঢ্যের পরিবারের যে একটা যোগাযোগ ছিল, একটা মেলবন্ধন ছিল, সেই বিষয়টিকে এড়িয়ে যেতে চাইছেন। শুধু জ্যোতিপ্রিয় মল্লিকের জন্মদিনের ফেসবুক পোস্ট নয়, আরও বেশ কিছু ছবি কিন্তু ভাইরাল হয়েছে, যে ছবিতে দেখা যাচ্ছে এই শঙ্কর আঢ্যর একটি পারিবারিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে জ্যোতিপ্রিয় মল্লিক হাজির হয়েছেন এবং সেই শঙ্কর আঢ্যর পরিবারের সাথে তিনি বেশ কিছুটা সময় কাটিয়েছেন। সেই ছবিগুলো কিন্তু টুকরো টুকরোভাবে ধরা পড়েছে, যা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। তাহলে কোথাও গিয়ে এই প্রশ্নটা বারংবার সামনে চলে আসছে যে এই শঙ্কর আঢ্য যেখানে জোর গলায় দাবি করছেন যে যে চিঠি লিখেছেন বা যে চিঠি পাঠিয়েছেন তাকে তারা চেনেন না, সেখানে দাঁড়িয়ে তাহলে তার
একদমই, মানে কোনোভাবেই তার সেই দাবি অন্তত খাটছে না, অন্তত তার মেয়ের এই পোস্টের জন্যই কি তার মানে এবারে শঙ্কর আঢ্য আরেকটু চাপে পড়লেন? বিরোধীরা নিশ্চয়ই এটাকে ইস্যু তৈরি করবেন। নজর থাকবে আমাদের সঙ্গে থাকো অরিত্র।
আর এই শঙ্কর আঢ্য ইডির জালে ধরা পড়ার পরই একের পর এক অভিযোগ তার বিরুদ্ধে সামনে আসছে। এর আগে তো অন্যের সম্পত্তি সেগুলো দখল করার অভিযোগ তো উঠেছিলই, আর।